এই দেখুন, দুই ভেরুস, দুই কুম্ভকর্ণ কিভাবে ঘুমাচ্ছে। দেখুন কিভাবে। এখন বাজে হচ্ছে 1টা, তাও দেখুন কিভাবে ঘুমাচ্ছে। দেখুন কিভাবে ঘুমায়। উঠাই দিলাম, তাও আবার শুয়ে পড়লো। এই যে দেখুন, এপাশ করে দিলাম, তাও শুয়ে পড়ছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, তাকালো, আবার চোখ বুজবে। দেখুন, তাও উঠে বসলো না। এই দেখুন, আবার আবার ঘুমিয়ে গেছে। দেখুন, এই দেখুন, উল্টো করে ছাড়ে দিলাম, এই দেখুন আবার শুয়ে পড়লো। দেখছেন কুম্ভকর্ণ, এই একটা কুম্ভকর্ণ আর এই একটা কুম্ভকর্ণ, সারাদিন ঘুমায়। এই দেখুন কিভাবে ঘুমাচ্ছে, কিভাবে। এই দেখুন উঁচু করে, এই দেখুন ফেলে দিলাম, দেখুন আবার শুয়ে পড়বে। <laughs> দেখুন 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 কিভাবে ঘুমাচ্ছে কুম্ভকর্ণগুলো। দেখুন দেখুন, সারাদিন ঘুমাই। দেখুন আবার আমার ক্যামেরার উপর আক্রমণ, ক্যামেরার উপর আক্রমণ। দেখুন ক্যামেরা।